এই দেখেন আলোর পরিমাণটা কিন্তু বাইরে যায়। আরেকবার আপনাদের দেখাচ্ছি, এই ধরেন সাইকেলটা থামাইলাম, এখন টান দিলাম, ব্রেক ধরলে কিন্তু আলোর পরিমাণটা হিউজ কোয়ান্টিটিতে বাইরে যেতেছে। লাইটটা জ্বলতেছে নিভতেছে জ্বলতেছে নিভতেছে, সাইকেল টান দিয়া ব্রেক ধরলাম, জ্বলে উঠলো। এটা হচ্ছে এটার আরেকটা মোড। ধরেন আমি সাইকেলে উঠলাম, দেখানোর জন্যই উঠলাম, পরে তো বলবেন আমি কোনো সুইচ টুইচ দিয়ে জ্বালাইছি। জাস্ট সাইকেলটা প্যারালাল দিব, তাহলে থাইমা গেলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর মতো ব্রেক কাজ করে, মানে একটু দূরত্বের মধ্যে এ ভাই সব সুন্দর মতো কাজ করতেছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটা হচ্ছে আমার সাইকেলে একটা টেল লাইট ইউজ করতেছি কিছুদিন যাবত, আর টেল লাইটটার নাম হচ্ছে MEROCA Super three. এই যে এই টেল লাইটটা হচ্ছে আমার সাইকেলে ইনস্টল করা আছে, বর্তমানে আমি ইউজ করতেছি। আর এটার পারফরমেন্স মারাত্মক ভালো। আমি এখন পর্যন্ত হচ্ছে আট দিন যাবত ইউজ করতেছি। এই আট দিনে এটার চার্জ এখন পর্যন্ত শেষ হয় নাই, আর এটার চার্জ মনে হয় আরও চলবে কিছুদিন, মানে আর তো টেস্ট করা সম্ভব না। আমি আট দিন টেস্ট করছি, আট দিনের চার্জ শেষ হয় নাই। আর দৈনিক আমি মানে এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো নাইট রাইড করছি, মানে রাতে যখন সাইকেল রাইড করছি তখন এই লাইটটা ইউজ করছি। আর একটা সুবিধার বিষয় হচ্ছে এই লাইটটা হচ্ছে আপনারা দিনের বেলাও ইউজ করতে পারেন, দিনের বেলা ইউজ করতে পারেন, কারণ হচ্ছে এটা হচ্ছে একটা টেল লাইট, আর এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ব্রেকিং সিস্টেম সমৃদ্ধ একটা টেল লাইট। মানে এই টেল লাইটটাতে আপনি সাইকেলে ব্রেক ধরবেন, বাতি জ্বলে উঠবে। আপনি এটা দিনে হোক রাতে হোক ওটা কোনো বিষয় না, আপনি যতক্ষণ লাইটটা অন থাকবে তখন হচ্ছে আপনি ব্রেক ধরলে বাতিটা জ্বলে উঠবে। আর এটা হচ্ছে আপনাদের একটা রিচার্জেবল টেল লাইট বা Brake Light. এটা টেল লাইট বলাটা ভুল হবে, এটা মূলত Brake Light বলাটাই মনে হয় বেশি উত্তম, কারণ এটার মূল ফাংশন হচ্ছে ব্রেকিং। ধরেন এটা টেল লাইট হিসাবে আপনি ইউজ করতেছেন, কিন্তু আপনি ব্রেকিংটা অফ করে রাখতে পারবেন না। আপনি যখন ইউজ করবেন আপনার টেল লাইট Brake Light একসাথে কাজ করবে। আসুন দেখি এটার সাথে কি কি পাবেন। এটার সাথে এরকম একটা বক্স পাবেন সর্বপ্রথম, মানে এটা এত ছোট একটা লাইট, খুবই কম্প্যাক্ট আর ওজনও খুবই কম। তবে এটার মধ্যে যে ব্যাটারিটা আছে এই ব্যাটারির সাইজ মোটামুটি ভালো বড়। আসি এটা খুলি, সর্বপ্রথম বক্সটা খুলতেছি। আর এই ধরনের একটা বক্স পাবেন এই লাইটটার সাথে। লাইটটা বর্তমানে কোথায় কোথায় অ্যাভেলেবেল আছে বলতে পারতেছি না, তবে আমার কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আমার কাছে নিতে পারেন। তবে খুব বেশি স্টক নাই, কারণ হচ্ছে পোস্ট করছিলাম আর রিলস দিছিলাম, ওইখানেই সব সোল্ড হয়ে গেছে। আর কয়েকটা পিস আছে মাত্র। আর এটার নতুন করে অর্ডার দিচ্ছি চায়নায়, আসতে একটু কিছুদিন সময় লাগবে। জিনিসটা খুব ভালো লাগছে, এই জন্য হচ্ছে এটা হিউজ কোয়ান্টিটিতে আনতেছি, যাদের লাগবে ভবিষ্যতে নিতে পারেন। আর এটার সাথে হচ্ছে এই ধরনের একটা মাউন্ট পাবেন। এই মাউন্টটা দিয়ে হচ্ছে আপনাদের সিট পোস্টে এইখানে লাগাইতে পারবেন, মানে আপনি এই লাইটটা সিট পোস্টে লাগাইতে পারবেন। আরেকটা মাউন্ট পাবেন যেটা দিয়ে হচ্ছে আমার সাইকেলে লাগানো আছে, সেটা কোথায়? সেটা হচ্ছে ডিরেক্ট সিটের মধ্যে লাগানো। আমার কাছে সিটেরটা লাগাইতে বেশি সুন্দর লাগছে, দেখতে ভালো লাগছে, এই জন্য সিটে লাগাইছি। আর এটা সিটে লাগাইলে যে খুলতে পারবেন না বিষয়টা এমন না, এটা একটা লকের সিস্টেম, জাস্ট চাপ দিবেন খুলে এসে পড়বে। এরপর পাবেন যে জিনিসটা, সেটা হচ্ছে এই ধরনের একটা ইউএসবি কেবল পাবেন, যেটা দিয়ে লাইটটা চার্জ করতে হবে। আর এই লাইটটা চার্জ হতে সময় লাগে কেমন? এই লাইটটা চার্জ হতে সময় লাগে দেড় ঘন্টার মতো, আর কিছু কিছু ক্ষেত্রে এক ঘন্টা চল্লিশ মিনিটও লাগে, তবে দেড় ঘন্টা থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট ধরে রাখতে পারেন। আর লাইটটার মোটামুটি চার্জ ব্যাকআপ হিউজ ভালো, মানে আমি যে কয়দিন যাবত ইউজ করতেছি চার্জ তো শেষ হয়ই নাই, চার্জ আরও আছে, মানে দশ দিন ব্যবহারে চার্জ এখনো পুরোপুরি শেষ করতে পাই নাই। আর আমার যে কয়জন ইউজার নিছে, আমার কাছ থেকে লাইটটা নিছে, তাদের কাছে কল দিছিলাম, ভিডিওটা এখন শুট করার আগে কিছুক্ষণ আগে কল দিছিলাম চার পাঁচ জনের, সবাই বলছে ভাই লাইটটার ব্যাকআপ অনেক ভালো, নেওয়ার পর থেকে এখন পর্যন্ত কারো চার্জ দিতে হয় নাই, মানে নিঃসন্দেহে বলতে পারেন লাইটটার ব্যাকআপ অনেক ভালো। এরপর পাবেন হচ্ছে কেবল টাই, এই ধরনের কেবল টাই পাবেন। আপনার লাগবে দুইটা, তবে প্রতিটা বক্সে দেওয়া আছে চারটা, এই ধরনের কেবল টাই দেওয়া আছে, প্রতিটা বক্সে চারটা করে দেওয়া আছে, তবে এটা লাগাইতে লাগে হচ্ছে মাত্র দুইটা কেবল টাই। কেবল টাইয়ের পর যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে একটা রাবার পাবেন, এই যে এই রাবারটা পাবেন, এটার ইউজটা আসলে খুঁজে পাই নাই, আর এটা কই লাগাবো এটা খুঁজে পাই নাই, এটার কোনো কাজ নাই। আর এটা লাগানোর ক্ষেত্রে একটা জায়গায় লাগানো যাইতে পারে, আমি খুঁজে বের করছি, সেটা হচ্ছে সিট পোস্টের যখন সিটে লাগাবেন তখন এই রাবারটা দিয়ে লাগাইতে পারেন, তবে এটার কোনো প্রয়োজন নাই, নর্মালি এটা কাপে টাপে না, এই জন্য এই রাবারটা আমি আর ইউজ করি নাই। এরপর যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল পাবেন, মানে এটা সম্পর্কে একটু কথাবার্তা বলা আছে, সম্ভবত দুইটা ভাষায় বলা আছে, এক পাশে হচ্ছে ইংলিশ, যাদের সময় আছে, হিউজ কোয়ান্টিটির সময় আছে তারা পুরোটা পড়বেন, সবগুলো ফাংশন পাবেন। আর যাদের হচ্ছে আমার মতো আইসা মানুষ তারা তো এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখেই সব ইনফরমেশন নিয়ে নিতে পারেন। এখন হচ্ছে সবকিছু আবার রাখি আগের মতো, এই বাক্সটার এখন আর দরকার নাই, বাক্সটার কাজ শেষ, বাক্সটা রাখি। এখন আসি লাইটটার দিকে। লাইটটা খুলি সর্বপ্রথম। লাইটটা খোলার জন্য এখানে একটা লক আছে, লকে ধরে টান দিলেই লাইটটা খুলে এসে পড়বে। লকে ধরে টান দিছি, লাইটটা খুলে এসে পড়ছে। এই হচ্ছে লাইটটা, এটা বর্তমানে এ এইচ ও মোডে দেওয়া আছে, মানে আপনার লাইটটা জ্বলে আছে, ব্লিঙ্ক করতেছে, যখনই ব্রেক ধরবেন তখন আলোটা বাইরে যাবে। সাইকেলে লাগে সরাসরি দেখাবো আলো কি পরিমাণে বাড়ে। আর এই লাইটটার টোটাল চারটা মোড আছে, এ হচ্ছে একটা মোড আপনারা দেখতেছেন, এই হচ্ছে দ্বিতীয় মোড, আস্তে আস্তে জ্বলতেছে মানে বাড়তেছে, আবার আস্তে আস্তে কমতেছে, বাড়তেছে আবার কমতেছে। আরেকটা মোড আছে, এটা হচ্ছে ফ্ল্যাশিং মোড, মানে আস্তে আস্তে জ্বলতেছে বাড়তেছে, মানে এটাও আরেকটা মোড আছে। এক একজনের এক একটা মুড পছন্দ, সবার তো আসলে সব মুড পছন্দ না। আরেকটা মোড আছে এটা, এই মোডটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। একে তো ওয়ার্নিং দিতেছে, আবার যখন ব্রেক ধরতেছি তখন বাতি জ্বলে উঠতেছে। যারা রাতের রাইড করবেন এই মোডটাতে ইউজ করতে পারেন। আমি সবসময় এই মোডটাতে ইউজ করছি, আর এখন পর্যন্ত আট দিনের মতো ব্যাকআপ পাইছি। যদিও ইউজ করতেছি দশ দিন, তবে Cycle দুই দিন বের করি নাই, এই জন্য আট দিন ধরলাম, আট দিনের মতো ব্যাকআপ পাইছি। আর এই জিনিসটা নিলে ব্যাকআপ অনেক ভালো পাবেন, কারণ এটার মধ্যে দেখেন কত ছোট একটা জিনিস, এই ছোট একটা জিনিসে আপনার ব্যাটারি ব্যবহার করছে চারশো বিশ এমএইচ এর একটা ব্যাটারি। আর যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যতটুকু লাগছে অতটুকু ব্যবহার করছে এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। আর এই জিনিসেরই কপি পাওয়া যায়, যার একটা কপি পাওয়া যায়, কপি ভার্সন, চেষ্টা করবেন ওটা না নেওয়ার জন্য। ওটার দামটা একটু কম পড়বে, চার্জ ব্যাকআপ ভালো পাবেন না, তবে মুডগুলো সেম থাকবে, তবে ব্রেকটা সবসময় কাজ করবে না। এটা যেমন ব্রেক ধরবে না আর কাজ করবে, ওটা সবসময় ব্রেকটা সুন্দর মতো কাজ করবে না, এটাতে যতটা সুন্দর কাজ করবে। এরপর আসি লাস্ট মোডে, এটা হচ্ছে এটা লাস্ট মোড, সেমই একটু জোরে করতেছে ব্লিঙ্কিংটা। আর এটাতে দুইটা করে বাতি একসাথে ওয়ার্নিং দিয়ে আবার দুইটা করে জোরে দিতেছে, আবার দুইটা করে আস্তে দিতেছে। মানে মুড হচ্ছে এগুলাই। মূল মুড হিসাব করতে গেলে ফ্ল্যাশিং মুড পাবেন একটা, একটা এইচও মুড পাবেন, আর এটা হচ্ছে আস্তে আস্তে জ্বললা আস্তে আস্তে নিভবে। এ হচ্ছে টোটাল মুড হিসাব করতে গেলে তিনটা মুড পাবেন। তবে লেখা আছে চারটা মুড, চারটা মুড কি কি সেই জিনিসটা দেখাইলাম। আর এটা লাগাইতে পারবেন দুইটা মাধ্যমে, একটা হচ্ছে সিট পোস্টে, এই যে এই জায়গায় রাবার দিয়ে লাগাইতে পারবেন আপনাদের সাইকেলে, আর একটা পাবেন সিটের নিচে, সিটের এই যে রডটা আছে এই সিটের লকে লাগাইতে পারবেন। আমার কাছে সিটের রডে লাগাইতে ভালো লাগছে, এই জন্য আমি সিটের রডটাতে লাইটটা লাগাইছি, আর এখানে লাগাইলে বেশি সুন্দর লাগে। এখন আসি লাইটটার কাজ কেমন সে বিষয়টাতে। লাইটটা অফ করি, মানে এই লাইটটার মধ্যে আপনারা বুঝতে পারবেন না এটার আলো কতটা, যদিও এত হিউজ আলোর মধ্যে আপনারা অনুমান করতে পারতেছেন এটার আলো কতখানি হবে, তারপরেও আমি হচ্ছে লাইট অফ করে আপনাদের একটু দেখাইতেছি রাতের বেলা এটার আলো কতটা পাবেন। ধরেন আপনি দিনে সাইকেল রাইড করতেছেন, সেই ক্ষেত্রে এখন যে পজিশনে লাইটটা আলো পাইতেছেন ওই পজিশনে আলোটা পাবেন। রাতে হইলে এটার আলো কয়েক গুণ বাইরে যাবে। ধরেন আমি এই লাইটের দিকে তাকাইতে পারতেছি না, এত বেশি আলো, আর এই লাইটের মধ্যে আপনারা বুঝতে পারতেছেন এটার আলো কতটা বেশি। এখন হচ্ছে এটা সাইকেলে লাগাই, আর এটা লাগানো খুব সহজ, এখানে জাস্ট লক আছে, লকে ধরে চাপ দিলেই এটা লাইগা যাবে। এটা ধরলাম, ধরে চাপ দিলাম, টাচ করে একটা শব্দ হবে, লক হয়ে গেছে। এখন লাইটটা অফ করি, লাইটটা অফ করে এটা আপনাদের দেখাইতেছি। লাইটটা অফ করে দিছি। এখন যেটা আছে এটা হচ্ছে মোবাইলের ফ্ল্যাশ, আর মোবাইলের ফ্ল্যাশ না থাকলে হচ্ছে বা আপনি আমারও দেখবেন না, আর লাইটটা যে আছে মানে সাইকেলটা যে চলতেছে সেই জিনিসটাও বুঝতে পারবেন না, এই জন্য মোবাইলের ফ্ল্যাশটা জ্বালায় রাখছি। যাই হোক, চলেন এখন একটু ব্রেক ধুয়ে দেখি এটা কাজ কেমন করে। ধরেন আমি সাইকেলে উঠলাম, দেখানোর জন্যই উঠলাম, পরে তো বলবেন আমি কোনো সুইচ টুইচ দিয়ে জ্বালাইছি। জাস্ট সাইকেলটা প্যারালাল দিব, তাহলে থাইমা গেলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর মতো ব্রেক কাজ করে, মানে একটু দূরত্বের মধ্যে এই ভাই সব সুন্দর মতো কাজ করতেছে। আর যদি আপনার দূরত্বটা বেশি হয়, ধরেন আবার একটু পিছাইলাম পিছাইলাম, এখন হচ্ছে আপনাদের আবার একটু দেখাই জিনিসটা। এই ধরেন আমি সাইকেলটা উঠলাম, উঠা প্যাডেল দিলাম, একটু দূরত্বের মধ্যেও এই জিনিসটা সুন্দর মতো কাজ করতেছে। তার মানে এটা আপনাদের লং ডিস্টেন্সে যখন বেশি রাইড করবেন তখন তো হান্ড্রেড পার্সেন্ট সুন্দর মতো কাজ করবে। মানে একটু দূরত্বে যেহেতু সেন্স করতে পারছে এখানে কিছু একটা নড়তেছে চড়তেছে বা সাইকেলটা ব্রেক ধরতেছে, তার মানে এটা আরো বেশি ক্ষেত্রেও কাজ করবে। এরপর আসি বাকি মোডগুলোর দিকে। এটা তো একটা মোড, এই মোডটাতে ইউজ করলে হয়তো বা আপনাদের একটু বেশি ব্যাটারি ক্ষয় হবে, আগের মোডটাতে একটু কম ক্ষয় হতো।
এই মোডটাতে হচ্ছে সবচেয়ে বেশি ব্যাটারি ক্ষয় হবে, আর এই মোডটা দেখতে সবচেয়ে বেশি সুন্দর। দেখেন এটা এখন জ্বলতেছে, নিভতেছে, আস্তে আস্তে জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে। লাইটটা জ্বলতেছে নিভতেছে, জ্বলতেছে নিভতেছে। Cycle টান দিয়া ব্রেক ধরলাম, জ্বলে উঠলো। এটা হচ্ছে এটার আরেকটা মোড। এরপর আপনাদের আরেকটা মোডে আসি। এটা হচ্ছে একটু কড়া মোড বলতে পারেন, মানে আপনাদের পেছনে যদি কোনো গাড়ি থাকে তাদের বেশি চোখে লাগে এই মোডটাতে। লাইটটা দেখতে তো অনেক সুন্দর, কিন্তু আলোটা হচ্ছে মারাত্মক সুন্দর। আর পিছে যে লাইটটা থাকে, মানে পিছনে যে গাড়িটা থাকে তার জন্য একটু মানে বুঝতে সুবিধা হবে এই মোডটাতে। ধরেন আপনি Cycle চালাইতেছেন চালাইতেছেন, ব্রেক ধরলেন, সুন্দর মতো সাইকেলটাতে মানে লাইটটাতে আলো জ্বলে উঠছে। নাইট রাইডের ক্ষেত্রে আপনাদের এই লাইটগুলোর ভূমিকা এতটা বেশি, সেটা হচ্ছে বইলা শেষ করা সম্ভব না। যাই হোক, আপনাদের সবশেষ মোডটা দেখা দিই। এটা হচ্ছে আপনাদের আরেকটা মোড, আগেরটার সাথে এটা সিমিলার, এই জন্য আর আলাদা করে দেখাইতেছি না। আপনাদের এই মোডটাতে একটু দেখাই। এটা হচ্ছে আপনাদের এ এইচ ও মোড, যেটা হচ্ছে আপনাদের প্রতিটা bike এর দেওয়া থাকে, মানে bike বলতে ভুম ভুম করা যে bike, ওই bike এর দেওয়া থাকে। এই মোডের কাজ হচ্ছে আপনাদের Cycle চালাইতেছেন চালাইতেছেন, ব্রেক ধরবেন, আলোটা জ্বলে উঠবে। মানে আগে তো জ্বলা থাকবেই, পরে যখন হচ্ছে আপনার ব্রেক ধরবেন তখন একটু বেশি পরিমাণে জ্বলবে, আগের চেয়ে একটু বেশি পরিমাণে জ্বলবে। এটা হচ্ছে এই লাইটের জন্য হয়তো বা ওই পরিমাণে বুঝতেছে না, তবে এটা কিন্তু পেছন থেকে খুব ভালো দেখা যায়। আলোর পরিমাণটা হুট করে বাইরে গেছে, তার মানে কি ব্রেক ধরছে। এই দেখেন আলোর পরিমাণটা কিন্তু বাইরে যায়। আরেকবার আপনাদের দেখাচ্ছি, এই ধরেন সাইকেলটা থামাইলাম, এখন টান দিলাম, ব্রেক ধরলে কিন্তু আলোর পরিমাণটা হিউজ কোয়ান্টিটিতে বাইরে যেতেছে। এটাই হচ্ছে এই লাইটটার মূল ফাংশন। এখন আসি, এত সুন্দর এই লাইটটা পাবেন কোথায়? এই লাইটটা হচ্ছে বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল আছে, মানে আমার স্টোরে অ্যাভেলেবেল আছে। কেউ চাইলে সরাসরি নিয়ে যেতে পারেন, মিরপুর কাজীপাড়া হচ্ছে লোকেশন। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা হচ্ছে বি আর Cycle স্টোরের যে পেজটা আছে ফেসবুক পেজ, ভিডিও ডেসক্রিপশনে ওইটাও দেওয়া আছে, ওই নাম্বারে বা ওই পেজে যোগাযোগ করেও এই লাইটটা অর্ডার করতে পারেন। লাইটটার মূল্য কত? লাইটটার মূল্য বর্তমানে হচ্ছে আটশো টাকা। এখন পর্যন্ত যে কয় পিস আছে আটশো টাকা করে সেল হবে। এরপরে যে ভার্সনটা আসবে, মানে এটার এই টাইপ সি যে ভার্সনটা আসবে ওইটার দাম হবে সাড়ে আটশো টাকা, মানে পঞ্চাশ টাকা বাড়বে এটার সাথে আর ওইটার সাথে। তখন হয়তো বা আর এই মডেলটা পাওয়া যাবে না, তখন শুধুমাত্র টাইপ সি ভার্সনটাই পাওয়া যাবে। মানে শুধুমাত্র মাইক্রো ইউএসবি আর টাইপ সি এতটুকুই তফাৎ, এর জন্য পঞ্চাশ টাকা তখন বাইরে যাবে। বর্তমানে হচ্ছে এটার স্টক খুবই কম আছে, যাদের প্রয়োজন একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ এটা বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে। এরপরে যখন আসবে আসতে এক মাসের মতো সময় লাগবে, কারণ চায়না একটা জিনিস অর্ডার করলে ওইটা আসতে হিউজ পরিমাণে সময় লাগে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।